আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি থেকে আজকে আপনাদের মাধ্যমে শত্রুকে মাথা স্ট্রোক বান মারার যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটি খুব পরীক্ষিত একটি তাবিজ। আপনারা তো আমাকে চিনেন, জানেন যে চট্টগ্রাম রাঙ্গামাটি আমার বাসা এবং তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়ার কথা কইলে এমন কোনো মানুষ নাই যে না চিনে আমাকে। তো আজকে আমি আপনাদের মাধ্যমে খুবই চিন্তা ভাবনা করে যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, আশা করি এই নকশার মাধ্যমে আপনারা আপনার শত্রুকে মাথা স্ট্রোক বান মারতে পারবেন। যদি আপনার শত্রু আপনার সাথে খারাপ আচরণ করে বা শত্রু যদি আপনার উপরে খুব জুলুম অত্যাচার করে, আর এই শত্রু দিতে কিভাবে আপনারা রক্ষা পাবেন আর কিভাবে আপনারা এই কাজ করতে পারবেন, তার জন্যে আজকে কিন্তু আপনারা আমি যে নিয়মটি বলে দিচ্ছি, ঠিক সেই নিয়মে আপনারা কাজ করলে আমি আশা করি যে আপনার শত্রুর মাথা স্ট্রোক বান হয়ে যাবে। শত্রুর মাথা স্ট্রোক বান মারতে আপনার কি কি লাগবে বা কেমনে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো আপনারা ভালো করে বুঝে শুনে কাজ করতে হবে। আপনারা যদি ঠিকমতো নিয়ম কানুন মাইন্না কাজ না করতে পারেন, তার ক্ষেত্রে তো আমাকে দায়ী করে আপনাদের কোনো ফদত হবে না। তো আজকে আমি নিয়মটি আপনাদেরকে বলে দিচ্ছি। যে নকশাখানা দেখতে পারতাছেন, এই নকশাটি লিখতে হবে এবং একটি পুতুলও বানাইতে হবে। পুতুল বানায় পুতুলের মাথায় আপনার সিঁদুর দিয়ে তিলক দিয়ে দিতে হবে। পুতুলের মাথায় সিঁদুর দিয়ে যখন তিলক দেওয়া শেষ হবে, তখন পুতুলের মাথায় শত্রুর নাম, তার পিতা মাতার নাম নিয়ে একটি ফেরাক নিতে হবে। একটি ফেরাক নিয়ে যে তাবিজখানা আপনারা দেখতে আছেন, এই তাবিজখানা সুন্দর করিয়া লিখিয়া শত্রুর মাথায় সুন্দরভাবে তাবিজটি সহ ফেরাক মেরে দিবেন। যখন ফেরাক মেরে দিবেন, সাথে সাথে আপনার শত্রুর মাথা খারাপ হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাতে চান বা তান্ত্রিক লাইনের কোনো পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। এটা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে। গ্যারান্টি সহকারে আপনি কাজ নেবেন, গ্যারান্টি সহকারে কাজ করাইতে পারবেন। এমন বইটি নিতে গেলেও 12 ঘন্টার মধ্যে তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ করা যায় গ্যারান্টি সহকারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।